প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে এখন আমরা গীতসংহিতা পুস্তক অধ্যয়ন করছি, আর এখন আমরা 32 সংখ্যার গীত অধ্যয়ন করতে চলেছি। আসুন আমরা একসঙ্গে এই গীতটি পড়ি। লেখা আছে, ধন্য সেই যাহার অধর্ম ক্ষমা হইয়াছে, যাহার পাপ আচ্ছাদিত হইয়াছে। ধন্য সেই ব্যক্তি যাহার পক্ষে সদাপ্রভু অপরাধ গণনা করেন না ও যাহার আত্মায় প্রবঞ্চনা নাই। আমি যখন চুপ করিয়াছিলাম, আমার অস্থি সকল ক্ষয় পাইতেছিল, কারণ আমি সমস্ত দিন আর্তনাদ করিতেছিলাম। কারণ দিবারাত্র আমার উপরে তোমার হস্ত ভারী ছিল, আমার সলসতা গ্রীষ্মকালে শুষ্কতায় পরিণত হইয়াছিল। আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদাপ্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। এজন্য যখন তোমাকে পাওয়া যায়, প্রত্যেক সাধু তোমার কাছে প্রার্থনা করুক। অবশ্য জলরাশির প্লাবন হইলে তাহা তাহার নিকটে আসিবে না। আমি তোমাকে বুদ্ধি দিব ও তোমার গন্তব্য পথ দেখাইব, তোমার উপরে দৃষ্টি রাখিয়া তোমাকে পরামর্শ দিব। তোমরা অশ্ব ও অশ্বতরের ন্যায় হইও না, যাহাদের বুদ্ধি নাই। বলগা ও লাগাম ভূষারূপে পড়াইয়া তাহাদিগকে দমন করিতে হয়, নতুবা তাহারা তোমার নিকটে আসিবে না। আমরা অনেকগুলি আশীর্বাদযুক্ত মানুষ বিষয়ক গীত অধ্যয়ন করেছি এবং দেখেছি যে তা বেশিরভাগ সময়ই উপদেশ প্রচারমূলক হয়। এরপর আমরা প্রার্থনা গীতগুলি অধ্যয়ন করা শুরু করেছি। এই প্রার্থনা গীতগুলির বেশিরভাগ সময়ই আবেগপূর্ণ হয়ে থাকে। আমি আগেও বলেছি যে এই গীতগুলি অধ্যয়ন করার একটা ভালো উপায় হল, গীতরচক যখন ঈশ্বরের সঙ্গে মানুষের বিষয়ে কথা বলছেন বা প্রার্থনা করছেন, তখন তার মানসিক পরিস্থিতি বুঝতে চেষ্টা করুন। এরপর যদি আপনি গীতরচকের মধ্যে নিজেকে খুঁজে পান, তাহলে তার সঙ্গে শেষ পর্যন্ত থাকুন এবং দেখুন তিনি তার মানসিক পরিস্থিতির বিষয়ে কি করছেন। 32 সংখ্যার গীতে বা 51 সংখ্যার গীতে বা আরও অন্যান্য গীতে আমরা একটি পরিচিত সমস্যার বিষয়ে দেখতে পাই। সমস্যাটি হল অপরাধবোধজনিত মানসিক সমস্যা। 32 সংখ্যার গীতে রাজা দাউদ আমাদেরকে অপরাধবোধের কারণে যে শারীরিক সমস্যার সৃষ্টি হয় তার একটা সুন্দর এবং বিস্তৃত বিবরণ দিয়েছেন। এই ক্ষেত্রে রাজা দাউদ এখানে অসাধুতা, প্রবঞ্চনা, হতাশা, দুর্দশা ইত্যাদি বিষয়ের কথা উল্লেখ করেছেন। তিনি এক প্রকার আত্মিক খরার বিষয়ে উল্লেখ করেছেন। আমরা যখন ভাওবাদীগণের পুস্তকগুলি অধ্যয়ন করব, তখন এই বিষয়টিকে প্রতীকস্বরূপ দেখতে পাব। হগয় ভাওবাদী আমাদেরকে বলেছেন যে আমাদের অবাধ্যতার কারণে কখনো কখনো ঈশ্বর আমাদের কাজের ক্ষেত্রে বা আমাদের জীবনে খরা নিয়ে আসেন। এই কারণেই ঈশ্বরের লোকেরা তাদের বিশ্বাসের যাত্রায় মাঝে মাঝে আত্মিক খরার সম্মুখীন হন। 32-এর গীতে রাজা দাউদ বিশেষ করে এই অপরাধের বিষয়েই বলেছেন। শমূয়েলের পুস্তক অধ্যয়নের সময় আমরা এই অপরাধকে নৈর্থকভাবে স্বাস্থ্যকর রূপে দেখেছিলাম। যদি আপনার অপরাধ থাকে, তাহলে সামান্য হলেও সাধুতা থাকবে। এই ধরনের অপরাধের বিষয়ে আমরা দুইটি দিক দেখতে পাই।
আধ্যাত্মিক নন এমন মানুষেরা বলেন যে ধার্মিকতা বলে কোনো কিছুই নেই, সুতরাং নিজেকে অপরাধী ভাবার কোনো প্রয়োজন নেই। কিন্তু বাইবেল বলে অপরাধ আছে এবং অপরাধের একটা সমাধানও আছে। সেই সমাধান হলো অপরাধের স্বীকারোক্তি। রাজা দাউদ এখানে বৎসেবার সঙ্গে ব্যভিচার এবং তার স্বামীকে হত্যা করার অপরাধ যে তিনি প্রায় এক বছর লুকিয়ে রেখেছিলেন তা বলতে চেয়েছিলেন। আমরা যখন রাজা দাউদের জীবনী অধ্যয়ন করছিলাম, আমি বলেছিলাম যে এই বছরটাই ছিল রাজা দাউদের জীবনের সবথেকে কঠিন সময়। যখন ভাওবাদী নাথন রাজা দাউদকে তার পাপের বিষয় জ্ঞাত করেছিলেন, তিনি তার পাপ স্বীকার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। 32-এর গীতে রাজা দাউদ তার পাপ স্বীকার করার আগের ও পরের মানসিক পরিস্থিতির বিষয়ে বর্ণনা করে। এখানে রাজা দাউদ তার পাপ স্বীকার করার পর যে ক্ষমার আশীর্বাদ লাভ করেছিলেন সেই বিষয়ে বর্ণনা করা হয়েছে। আপনি কিভাবে জানবেন যে আপনার পাপ ক্ষমা হয়েছে? কোনো একজন বলেছিলেন যে আপনি এই বিষয়ে এইভাবে জানতে পারবেন, বাইবেল ইহা বলে, আমি ইহা বিশ্বাস করি আর ইহা তা নিশ্চিত করে। এই কথার বিপরীত কথাটিও সত্য যে বাইবেল ইহা বলে এবং যদি আপনি এই বিষয়ে সন্দেহ করেন তাহলে ইহা তা নিশ্চিত করে না। এই বিষয়ে ঈশ্বর তার বাক্যে বলেছেন, যদি আমরা আপন আপন পাপ স্বীকার করি, তিনি বিশ্বস্ত ও ধার্মিক, সুতরাং আমাদের পাপ সকল মোচন করিবেন এবং আমাদের সমস্ত অধার্মিকতা হইতে শুচি করিবেন। আমরা ইহা জানি কারণ ইহা বাইবেল বলে। আপনি যখন রাজা দাউদের মতো সেই ক্ষমার আশীর্বাদ লাভের অভিজ্ঞতা অর্জন করবেন, তখন আপনিও জানতে পারবেন যে আপনার পাপ ক্ষমা হয়েছে। আমাদের ধ্বংসাত্মক অপরাধ সংক্রান্ত সমস্যাগুলি ঈশ্বরের ক্ষমার আশীর্বাদের সঙ্গে পরিবর্তন করে নিতে হবে। 32-এর গীতে রাজা দাউদ এইরকমই পরিবর্তনের বিষয় বর্ণনা করেছেন। রাজা দাউদ আমাদেরকে অপরাধ সংক্রান্ত সমস্যার ক্ষেত্রে কি করা উচিত সেই বিষয়ে দেখিয়েছেন। আপনার সমস্ত সমস্যার সঙ্গে এই 32-এর গীত পড়ুন এবং ঈশ্বরের ক্ষমার আশীর্বাদ লাভ করে আনন্দ করুন। আরেকটি সুন্দর প্রার্থনা গীত হল 19 সংখ্যার গীতটি। এই গীতটির তিনটি অনুচ্ছেদ আছে। ঈশ্বর আমাদের কাছে বিভিন্ন পথে সত্যের প্রকাশ করে থাকেন। প্রথমত, তিনি প্রকৃতির মাধ্যমে আমাদের কাছে সত্যের প্রকাশ করে থাকেন। 19-এর গীতের প্রারম্ভিক অনুচ্ছেদে রাজা দাউদ বলেছেন, আকাশমণ্ডল ঈশ্বরের গৌরব বর্ণনা করে, বিতান তার হস্তকৃত কর্ম জ্ঞাপন করে। তিনি আরও বলেছেন যে এমন কোনো দিন নেই বা এমন কোনো রাত নেই যখন প্রকৃতি ঈশ্বরের গৌরব বর্ণনা করে না। তিনি বলেছেন যে সেই স্বর্গও ঈশ্বরের অসীমতার বিষয়ে প্রচার করে। আমরা মহাকাশের বিস্তৃতি বা আয়তন বিষয়ে কল্পনাও করতে পারি না। আমরা সেই সমস্ত স্বর্গীয় বিষয়গুলি গণনাও করতে পারি না। একজন মেষপালক রূপে রাজা দাউদ অনেকদিন খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে সেই সমস্ত নক্ষত্রের দিকে তাকিয়ে ঈশ্বরের উপর মনোনিবেশ করার মধ্যে দিয়ে রাত কাটিয়েছেন এবং ঈশ্বরও এই সমস্ত বিষয়ের মধ্যে দিয়ে তার কাছে প্রকাশিত হয়েছিলেন। 19-এর গীতে রাজা দাউদ আমাদেরকে বলছেন যে একদিন তিনি যখন ওইভাবে শুয়েছিলেন তখন সেই সমস্ত স্বর্গীয় বিষয়গুলি তার কাছে একটি উপদেশ প্রচার করেছিল। তাদের প্রচারের মূল বিষয় ছিল ঈশ্বরের মহিমা।
ঈশ্বরতত্ত্ববিদেরা প্রকৃতির মাধ্যমে ঈশ্বরের উপদেশ দেওয়াকে বলে থাকে প্রকৃতির মধ্যে দিয়ে প্রকাশিত সত্য। বাইবেল হল মানুষের কাছে ঈশ্বরের একটি বিশেষ প্রকাশিত সত্য। এই গীতের দ্বিতীয় অনুচ্ছেদে রাজা দাউদ পবিত্র শাস্ত্র সম্পর্কে কিছু সুন্দর বিষয় বর্ণনা করেছেন। তিনি বলেছেন, সদাপ্রভুর ব্যবস্থা সিদ্ধ, প্রাণের স্বাস্থ্যজনক, সদাপ্রভুর সাক্ষ্য বিশ্বাসনীয়, অল্প বুদ্ধির জ্ঞানদায়ক, সদাপ্রভুর বিধি সকল যথার্থ, চিত্তের আনন্দবর্ধক, সদাপ্রভু আজ্ঞা নির্মল, চক্ষুর দীপ্তিজনক। এখান থেকে আমরা বুঝতে পারি ঈশ্বরের বাক্য কি এবং ইহা আমার ও আপনার জীবনে কি করতে পারে। এই গীতের শেষ অনুচ্ছেদে রাজা দাউদ আমাদেরকে দেখিয়েছেন কেন এই গীতটিকে প্রার্থনা গীত বলা হয়। মাটিতে শুয়ে আকাশের দিকে তাকিয়ে থাকতে থাকতে রাজা দাউদ নিজের বিষয়ে চিন্তা করছিলেন এবং তারপর প্রার্থনা করেছিলেন, ভ্রান্তির কার্য সকল কে বুঝিতে পারে? তুমি গুপ্ত দোষ হইতে আমাকে পরিষ্কার করো, দুঃসাহসজনিত পাপ হইতেও নিজ দাসকে পৃথক রাখো। সেই সকল আমার উপরে কর্তৃত্ব না করুক, তখন আমি সিদ্ধ ও মহাপাতক হইতে শুচি হইব। এরপর তিনি আমাদের অতি পরিচিত প্রার্থনাটি করেছিলেন, আমার মুখের বাক্য আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক, হে সদাপ্রভু আমার শৈল, আমার মুক্তিদাতা। এই 19-এর গীতে রাজা দাউদ যে প্রার্থনা করেছেন তা যদি আপনি অন্যান্য প্রার্থনা গীতগুলির সঙ্গে মিলিয়ে দেখেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে তিনি এখানে প্রকৃতই বলতে চেয়েছিলেন, হে ঈশ্বর, প্রকৃতির মধ্যে দিয়ে তোমার উপদেশ প্রকৃতই সুন্দর। হে ঈশ্বর, পবিত্র শাস্ত্রের মধ্যে দিয়ে তোমার উপদেশ প্রকৃতই নিশ্চিত সত্য। পবিত্র শাস্ত্র যে শুধুমাত্র প্রকাশিত সত্য তা নয়, কিন্তু ইহা আমাদের জীবনে একটা অতি প্রাকৃতিক শক্তি জুগিয়ে দেয়। তোমার বাক্য মানুষের হৃদয় পরিবর্তন করতে পারে, চোখের দীপ্তি দিতে পারে এবং জ্ঞানীদের সাধারণে পরিণত করতে পারে। এরপর বোঝার চেষ্টা করুন যে রাজা দাউদ এই গীতের শেষে প্রার্থনার মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন, হে ঈশ্বর, আমার মধ্যে দিয়ে তুমি কি সত্য প্রকাশ করতে চাও? আমরা রাজা দাউদের এই প্রশ্নটিকে এইভাবে বলতে পারি, আমরা প্রত্যেক দিন আমাদের কথা ও কাজের মধ্যে দিয়ে এক একটা সুসমাচার লিখে চলেছি। মানুষেরা আমাদের লেখা সুসমাচার পড়ে এবং বলে, তোমাদের লেখা সুসমাচার কি? ঈশ্বর বিভিন্নভাবে সত্য প্রকাশ করে থাকেন। ঈশ্বর প্রকৃতির মধ্যে দিয়ে সত্য প্রকাশ করে থাকেন, পবিত্র শাস্ত্রের মধ্যে দিয়ে সত্য প্রকাশ করে থাকেন এবং ঈশ্বর আমাদের মধ্যে দিয়েও সত্য প্রকাশ করতে চান। আপনি এবং আমি হচ্ছি সেই বাইবেল যা অনেক মানুষ প্রতিনিয়ত পড়ে থাকেন। সাধু পৌল এই বিষয়ে বলেছেন, তোমরাই আমাদের পত্র, আমাদের হৃদয় লিখিত পত্র, যাহা সকল মনুষ্য জানে ও পাঠ করে। আমাদের হৃদয় বাইবেল রূপে পড়ার সময় অন্যেরা কীরকম অনুভব করেন? রাজা দাউদের প্রার্থনার সুগন্ধ আমরা এই গীতের শেষে তার প্রার্থনার মধ্যে পেয়ে থাকি, যেখানে তিনি বলেছেন, আমার মুখের বাক্য ও আমার চিত্তের ধ্যান তোমার দৃষ্টিতে গ্রাহ্য হোক, হে সদাপ্রভু আমার শৈল, আমার মুক্তিদাতা। 73 সংখ্যার গীতটিও একটি সুন্দর প্রার্থনা গীত, যা আমাদের কাছে একটি আবেগময় পরিস্থিতি উপস্থিত করে। এই 73 সংখ্যার গীতটি রাজা দাউদ লেখেননি, কিন্তু আসফ নামক একজন লিখেছিলেন।
এখানে তিনি বলেছেন যে তিনি নিজে দুষ্টদের উন্নতি দেখে ঈর্ষান্বিত হয়েছিলেন এবং ঈশ্বরের ন্যায়পরায়ণতায় সন্দেহ করেছিলেন। সুতরাং আসফের সমস্যা ছিল সন্দেহ ও ঈর্ষা। আমরা ইয়োবের পুস্তক এবং ঈশ্বরের লোকেদের দুঃখভোগের বিষয়ে 30টি কারণ অধ্যয়নের সময় দেখেছিলাম যে ঈশ্বর কখনো কখনো তার লোকেদের জীবনে দুঃখ কষ্ট নেমে আসার অনুমতি দেন। ঈশ্বর তার দুর্দশাগ্রস্ত লোকদেরকে কষ্ট সহ্য করার জন্য তার অনুগ্রহ প্রদান করার মধ্যে দিয়ে সমস্ত জগৎকে এই বিষয়টি দেখাতে চান। ইহা সদা সর্বদা সত্য যে ঈশ্বর তার লোকেদের ভগ্ন হৃদয়কে সেই মোমবাতিতে পরিণত করেন যা সমস্ত পৃথিবীকে আলো দেখায়। এই মানুষেরা জ্বলন্ত মোমবাতির মতো নিজেদেরকে ব্যয় করেন, অর্থাৎ তারা তাদের দুঃখ কষ্টের মধ্যে দিয়ে সমস্ত জগৎকে ঈশ্বরের মহিমা দেখান। ঈশ্বরের উপর বিশ্বাস করার মানে এই নয় যে আমাদের জীবন খুবই সুখের হবে। ঈশ্বরের লোকেদের অনেক কঠিন সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়। ঈশ্বর চান যেন সমস্ত জগৎ জানতে পারে যে আমাদের মতো সামান্য মাটির পাত্রে কি মহামূল্যবান জিনিস আছে, আমাদের জীবনরূপ গৃহের ভিত কতটা সুদৃঢ়। ইহা প্রমাণ করার জন্যেই তিনি তার লোকেদের উপর বিভিন্ন ঝড়ঝঞ্ঝা নিয়ে আসেন। আসফের এই বিষয়টি পছন্দ হয়নি। তিনি বলেছিলেন, আমি দুষ্টদের দেখেছিলাম, তারা কত উন্নতি করছে, তাদের সব কিছু আছে, তাদের কোনো সমস্যাই নেই। এরপর তিনি স্বীকার করেছিলেন যে তাদের প্রতি তিনি ঈর্ষান্বিত হয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি আমার সমস্যার কথা কাউকেই বলিনি, কারণ আমি ঈশ্বরের লোকেদের আঘাত দিতে চাইনি। আর দেখি লেখা আছে, যদি আমি বলিতাম এইরূপ বর্ণনা করিব, তবে দেখো তোমার সন্তানদের বংশের প্রতি বিশ্বাসঘাতক হইতাম। তিনি আরও বলেছেন, আমি তা বুঝিবার জন্য চিন্তা করিলাম, কিন্তু তাহা আমার দৃষ্টিতে কষ্টকর হইল, যাবৎ আমি ঈশ্বরের ধর্মধামে প্রবেশ না করিলাম। আসফের মত অনুযায়ী আমরা আমাদের সকল সমস্যা অন্য কোথাও নয়, কিন্তু ধর্মধামে সমাধান করতে পারি। যদি আপনারও আসফের মতো সমস্যা থাকে, তাহলে অন্য কোথাও না গিয়ে আসফের মতোই সেই ধর্মধামে প্রবেশ করুন, যেখানে প্রকৃতই আপনার সমস্যার সমাধান হতে পারে। আসফ যখন তার সমস্যা নিয়ে ধর্মধামে প্রবেশ করেছিলেন, ঈশ্বর তাকে প্রায় 5 মিনিট নরকের অভিজ্ঞতা অর্জন করিয়েছিলেন। এখানে ঈশ্বর তাকে দেখিয়েছিলেন যে দুষ্টগণ তাদের জীবনের শেষে কী ধরনের শাস্তি ভোগ করতে চলেছে। পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে যে একটা পথ আছে যা মানুষ সঠিক মনে করে, কিন্তু তা মৃত্যুতে গিয়ে শেষ হয়েছে। অন্যভাবে বলা যায়, যদি আমি বা আপনি অন্তত 5 মিনিট নরকের অভিজ্ঞতা লাভ করি, তাহলে সেই অভিজ্ঞতা আমাদেরকে প্রচারকে পরিণত করে, যেন আমরা সকলকে আমাদের এই অভিজ্ঞতার বিষয়ে সতর্ক করে দিতে পারি। শেষ করার আগে আমি আপনাকে একটা বিশেষ বিষয় বলতে চাই। যদি ঈশ্বর আজকে আমাকে এবং আপনাকে 5 মিনিটের জন্য একবার নরকের অভিজ্ঞতা আর একবার স্বর্গের অভিজ্ঞতা লাভ করান, তাহলে কোন অভিজ্ঞতা আমাদের জীবনে সবথেকে বেশি প্রভাব বিস্তার করবে?
73 এই গীতে আসফের জীবনে এই রকমই কিছু একটা ঘটেছিল। যখন আসফ ধর্মধাম থেকে বেরিয়ে এসেছিলেন তখন তার মানসিক পরিস্থিতি পরিবর্তিত হয়েছিল এবং তার সমস্যারও সমাধান হয়েছিল। দুষ্টগণের উন্নতির প্রতি তার ঈর্ষা তাদের প্রতি দয়ায় পরিণত হয়েছিল। নরকের অভিজ্ঞতা আসফের জীবনে একটা গভীর প্রভাব বিস্তার করেছিল। ঈশ্বরকে দোষারোপ করার পর আমরা এখন তাকে বলতে শুনি, আমি মূর্খ ও অজ্ঞান, তোমার কাছে পশুবৎ ছিলাম, কিন্তু আমি নিরন্তর তোমার সঙ্গে সঙ্গে আছি। তুমি আমার দক্ষিণ হস্ত ধরিয়া রাখিয়াছ, তুমি নিজ মন্ত্রণায় আমাকে গমন করাইবে, শেষে সপ্রতাপে আমাকে গ্রহণ করিবে। অন্য কথায় বলা যায় যে আসফ বলছেন, আমি স্বর্গে যাব, কিন্তু দুষ্টগণ নরকে যাবে। দুষ্টগণের জন্য পরম দয়ার সঙ্গে প্রার্থনা করার পর আসফ একটা গভীর প্রশ্ন করেছেন, স্বর্গে আমার কে আছে? তারপর তার অনন্ত জীবনের ধারণার উপর ভিত্তি করে তিনি বলেছেন, পৃথিবীতেও তোমা ভিন্ন আর কিছুতে আমার প্রীতি নাই। আসফের মত অনুযায়ী স্বর্গের মহান বিষয়টি হল সেখানে ঈশ্বর আছেন। আসফের মতোই আমাদেরও স্বর্গে যাওয়ার মানসিকতা থাকা উচিত, যেন আমরা ঈশ্বরের সঙ্গে থাকতে পারি। স্বর্গে ঈশ্বরের সঙ্গে অনন্ত জীবন কাটানোর এই আশ্বাস যেন আপনার এই পার্থিব জীবনের নৈতিক উৎকর্ষে ব্যাঘাত না ঘটায়। আসফের সঙ্গে একমত হন এবং বলুন, স্বর্গে তুমি ছাড়া আর কিছু নেই, পৃথিবীতেও তুমি ছাড়া আর কিছুতেই আমার মন নেই। এই 73 সংখ্যার গীতটি হচ্ছে খুবই সুন্দর একটি প্রার্থনা গীত, যেখানে আসফ আমাদেরকে সন্দেহ এবং ঈর্ষার ক্ষেত্রে আমাদের কি করা উচিত সেই বিষয়ে দেখিয়েছেন। তার অভিজ্ঞতা থেকে তিনি আমাদেরকে বলেছেন যে আমাদের সমস্ত সমস্যা যেন আমরা ঈশ্বরের কাছে ধর্মধামে নিয়ে যাই। এইখানেই আসফ তার সমস্যার সমাধান খুঁজে পেয়েছিলেন। এখন আমরা আরেকটি প্রার্থনা গীত অধ্যয়ন করব। আমার মনে হয় 139 সংখ্যার গীতটি শ্রেষ্ঠ প্রার্থনা গীতগুলির অন্যতম। 19-এর গীতের মতোই 139-এর গীতও একটা খুবই পরিচিত প্রার্থনার মধ্যে দিয়ে শেষ হয়েছে। এখানে লেখা আছে, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কিনা, এবং সনাতন পথে আমাকে গমন করাও। এখানে রাজা দাউদ ঈশ্বরকে বলেছেন, ঈশ্বর, আমার হৃদয়কে পরিচালনা করো, কারণ আমি আমার হৃদয়ের গতি প্রকৃতি জানি না। যিরমিয় ভাওবাদী তার ভবিষ্যৎ বাক্যে আমাদেরকে বলেছেন, অন্তঃকরণ সর্বাপেক্ষা বঞ্চক, তাহার রোগ অপ্রতিকার্য, কে তাহা জানিতে পারে? তার এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, একমাত্র ঈশ্বর মানুষের হৃদয়ের গভীরে যে প্রবঞ্চনা আছে তা জানতে সক্ষম। যিরমিয় ভাওবাদীর কথা মনে রাখুন, মানুষের হৃদয় সর্বাপেক্ষা বঞ্চক। হৃদয় সর্বদা উদ্দেশ্য বা অভিপ্রায়ের সঙ্গে সম্পর্কিত। রাজা দাউদ ঈশ্বরকে বলেছেন, আমি নিশ্চিত যে আমার হৃদয়ে এমন কিছু একটা উদ্দেশ্য বা অভিপ্রায় আছে যা থাকা উচিত ছিল না। সেই বিষয়গুলি আমাকে দেখাও, আমি সেগুলি স্বীকার করতে চাই, কারণ আমি অনন্ত জীবনের পথে হাঁটতে চাই। রাজা দাউদ আরও বলেছেন, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। যদি আমার অবচেতন মনে এমন কিছু থাকে যা থাকা উচিত নয়, তাহলে তা দূর করো, যেন আমি অনন্ত জীবনের পথে হাঁটতে পারি।
এখানে ঈশ্বরকে আমরা বিশ্লেষক রূপে দেখতে পাই। এখানে রাজা দাউদের মানসিক পরিস্থিতিকে আমরা আত্মসন্দেহ বলতে পারি, কারণ তিনি নিজের কথা, নিজের চিন্তা সকল এবং উদ্দেশ্য বা অভিপ্রায় বিষয়ে নিশ্চিত ছিলেন না। আমরা অনেক সময় এই একই আত্মসন্দেহ করে থাকি। আপনি আপনার নিজের সম্পর্কে সন্দেহের বিষয়ে কি করে থাকেন? আপনার উচিত সকল আত্মসন্দেহ ঈশ্বরের চরণে উপস্থিত করা এবং বলা, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও। আমার মনে হয় পবিত্র শাস্ত্র এই ধরনের বিশ্লেষণ করতে উৎসাহিত করে। কিন্তু আমি অতিরিক্ত আত্মপরীক্ষার বিষয়ে আপনাকে সতর্ক করতে চাই। আত্মিক বিষয়ে অতিরিক্ত আত্মপরীক্ষা বিপরীত ফল দিতে পারে। আমি একজন প্রচারকের বিষয়ে জানি যিনি খুবই মজার একটা কাজ করতেন। যখন কোনো ব্যক্তি তার বাড়িতে উপস্থিত হতো এবং তার সঙ্গে একই টেবিলে চা খেত, তখন তিনি কোনো না কোনোভাবে সেই ব্যক্তির মনোযোগ অন্যদিকে ঘুরিয়ে দিতেন এবং তার গরম চায়ের মধ্যে রাখা চামচটা, যা সেই গরম চায় অনেকক্ষণ থাকার ফলে বেশ গরম হয়ে যেত, তা সেই লোকটির হাতের তালুর ঠিক উল্টো দিকে হঠাৎ করে চেপে ধরতেন। ফলে বিভিন্ন জন বিভিন্নভাবে তাদের প্রতিক্রিয়া ব্যক্ত করতেন। কেউ চিৎকার করতেন, কেউ হাতটা খুব জোরে টেবিলে মারতেন। এই কাজ তিনি করতেন লোকেদের মানসিক পরিস্থিতি বোঝার জন্য। যাই হোক, এই গীতসংহিতা 139-এর গীতে রাজা দাউদ এই রকম কিছু বলছেন না। এই গীতে এবং অন্যান্য গীতেও রাজা দাউদের প্রার্থনার প্রেক্ষাপট বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এই প্রেক্ষাপট বোঝার জন্য আপনাকে তার লেখা প্রত্যেকটা গীত অধ্যয়ন করতে হবে এবং দেখতে হবে কি কারণে তিনি প্রার্থনা করেছিলেন। কিছু কিছু অনুবাদ এই 139-এর গীতটিকে কতকগুলি অনুচ্ছেদে ভাগ করেছে। প্রত্যেক অনুচ্ছেদই আমাদের ঈশ্বরের সম্পর্কে বলে, যার কাছে রাজা দাউদ তার প্রার্থনা করছেন। উদাহরণস্বরূপ আমরা দেখি এই গীতের প্রথম অনুচ্ছেদে রাজা দাউদ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন যিনি তাকে জানেন। হে সদাপ্রভু, তুমি আমাকে অনুসন্ধান করিয়াছ, আমাকে জ্ঞাত হইয়াছ। যখন আপনি কোনো বিশ্লেষকের কাছে যান, তাকে আপনি নিজের সম্পর্কে যতটা বলবেন ঠিক ততটাই সে জানতে পারবে, তার বেশি নয়। কিন্তু ঈশ্বর আপনাকে সম্পূর্ণভাবে জানেন। রাজা দাউদ বলেছেন, তুমি আমার উপবেশন ও আমার উত্থান জানিতেছ, তুমি দূর হইতে আমার সংকল্প বুঝিতেছ। দেখো সদাপ্রভু, তুমি উহা সমস্তই জানিতেছ। 139-এর গীতের প্রথম অনুচ্ছেদে আমরা এই শিক্ষাই লাভ করি। এই গীতের দ্বিতীয় অনুচ্ছেদে রাজা দাউদ ঈশ্বরের কাছে প্রার্থনা করছেন, যার কাছ থেকে তিনি কোথাও পালাতে পারবেন না। তিনি বলছেন, আমি তোমার আত্মা হইতে কোথায় যাইব, তোমার সাক্ষাৎ হইতে কোথায় পালাইব? যদি স্বর্গে গিয়া উঠি সেখানে তুমি, যদি পাতালে শয্যা পাতি দেখো সেখানে তুমি, যদি অরুণের পক্ষ অবলম্বন করি, যদি সমুদ্রের পরপ্রান্তে বাস করি, সেখানেও তোমার হস্ত আমাকে চালাইবে, তোমার দক্ষিণ হস্ত আমাকে ধরিবে। যদি বলি আঁধার আমাকে ঢাকিয়া ফেলিবে, আমার চারিদিকে আলোক রাত্রি হইবে, বাস্তবিক অন্ধকারও তোমা হইতে গুপ্ত রাখে না। জীবনে এমন অনেক বিষয় আছে যেগুলো থেকে পালিয়ে যাওয়া সম্ভব নয়। উদাহরণস্বরূপ, আপনি কখনো আপনার কাছ থেকে পালিয়ে যেতে পারবেন না। ইহা জীবনের একটা চরম সত্য।
আপনি যখন নিজের কাছ থেকে কোথাও পালিয়ে যেতে পারেন না, তেমনি আপনি শয়তানের কাছ থেকেও পালিয়ে যেতে পারবেন না। সেই জন্যই সাধু পৌল বলেছেন, ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। অর্থাৎ শয়তানের সম্মুখীন হওয়ার জন্য নিজেকে প্রস্তুত করুন, কারণ আপনি শয়তানের কাছ থেকে পালাতে পারবেন না। 139-এর গীতে যে গভীর সত্যটি আমরা দেখি তা হল, আপনি ঈশ্বরের কাছ থেকে পালাতে পারবেন না। আপনি যখন যোনা ভাওবাদীর বিষয়ে জানবেন, তখন তার জন্য আপনার দুঃখ হবে, কারণ যোনা ভাওবাদী ঈশ্বরের কাছ থেকে পালাতে চেয়েছিলেন। এখন চিন্তা করুন, ঈশ্বরের উপস্থিতি থেকে পালাবার জন্য কত দ্রুত আপনাকে পালাতে হবে, কত দূর আপনাকে যেতে হবে, কত উঁচুতে উঠতে হবে বা কত নিচুতে নামতে হবে। রাজা দাউদ জানতেন যে ঈশ্বরের কাছ থেকে পালিয়ে যাওয়া সম্ভব নয়। রাজা দাউদের প্রার্থনার প্রেক্ষাপট বিবেচনা করলে আপনি আবিষ্কার করবেন যে তিনি সেই ঈশ্বরের উদ্দেশ্যেও প্রার্থনা করেছিলেন যিনি তাকে সৃষ্টি করেছেন। 139-এর গীতে আমরা একটা বিশেষ পদ দেখতে পাই। এই গীতের 16 পদে লেখা আছে, তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছে, তোমার পুস্তকে সমস্তই লিখিত ছিল, যাহা দিন দিন গঠিত হইতেছিল, যখন সে সকলের একটিও ছিল না। ইয়ার মর্মার্থ করলে আমরা দেখি তিনি বলছেন, একটা ছোট জিন যা খালি চোখে দেখা যায় না, শুধুমাত্র অনুবীক্ষণ যন্ত্রের মাধ্যমেই দেখা যায়, তার মধ্যে আমাদের বংশগত সমস্ত গুণ নির্ধারিত হয়। আমরা ভেবে অবাক হয়ে যাই যে ওই ছোট্ট জিন যা খালি চোখে দেখা যায় না, তার মধ্যে আমাদের সমস্ত বংশগত গুণ উপস্থিত থাকে। কিন্তু এখানে রাজা দাউদ এই বিষয়ের থেকেও বেশি কিছু বলছেন যে আমরা ওই জিনের আকারে আসার আগেই আমাদের সমস্ত গুণ তার বইয়ে তিনি লিখে রেখেছিলেন। আকস্মিক বা দুর্ঘটনাবশত কোনো মানুষের জন্ম হওয়া সম্ভব নয়। প্রত্যেক মানুষের জন্মের ক্ষেত্রে ঈশ্বরের একটা উদ্দেশ্য আছে। আমার মনে হয় এই বিষয়টি গর্ভপাতের বিপক্ষে একটি খুবই জোরালো যুক্তি। 139-এ গীতের 16 পদ আমাদেরকে বলে, কোনো দুর্ঘটনাবশত মানুষের জন্ম হয় না, কারণ তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছে, তোমার পুস্তকে সমস্তই লিখিত ছিল, যাহা দিন দিন গঠিত হইতেছিল, যখন সে সকলের একটিও ছিল না। এই গীতের অন্যান্য অনুচ্ছেদগুলি রাজা দাউদের প্রার্থনার বিষয়ে একটা ধারণা করতে সাহায্য করে। গীতের শেষে রাজা দাউদ যে ঈশ্বর তাকে রক্ষা করেছেন তার উদ্দেশ্যে প্রার্থনা করে বলেছেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার পরীক্ষা করো, আমার চিন্তা সকল জ্ঞাত হও, আর দেখো আমাতে দুষ্টতার পথ পাওয়া যায় কি না, এবং সনাতন পথে আমাকে গমন করাও।
ইহা উপলব্ধি করা খুবই গুরুত্বপূর্ণ যে রাজা দাউদ সেই ঈশ্বরের উদ্দেশ্যে এই প্রার্থনা করেছেন যিনি তাকে জানেন, সেই ঈশ্বরের উদ্দেশ্যেই প্রার্থনা করেছেন যার কাছ থেকে তিনি কখনো পালাতে পারবেন না, যে ঈশ্বর তাকে সৃষ্টি করেছেন, যিনি তার অন্বেষণ করেন এবং যে ঈশ্বর তার জন্য সমস্ত দিন চিন্তা করেন, তার উদ্দেশ্যেই তিনি এই প্রার্থনা করেছেন। তিনি বলেছেন, হে ঈশ্বর, আমার পক্ষে তোমার সংকল্প সকল কেমন মূল্যবান, তাহার সমষ্টি কেমন অধিক, গণনা করিলে তাহা বালুকা অপেক্ষা বহু সংখ্যক হয়। সবশেষে রাজা দাউদ রক্ষাকর্তা ঈশ্বরের উদ্দেশ্যে তার প্রার্থনা করেছেন। পবিত্র শাস্ত্র আমাদের শিক্ষা দেয় যে অবচেতন মন আমাদের মানসিক পরিস্থিতির উপর প্রভাব বিস্তার করে। এই যে মতবাদ, তা একটি খুব ভালো মতবাদ, কিন্তু আমি বিশ্বাস করি পবিত্র শাস্ত্র আমাদেরকে বলে এই বিষয়ে আদর্শ শিক্ষক হলেন ঈশ্বর নিজে। ঈশ্বর নিজে বিশ্লেষক রূপে আপনাকে সবথেকে ভালো শিক্ষা দিতে পারেন, কারণ তিনি আপনাকে সম্পূর্ণরূপে জানেন। দর্শনশাস্ত্র আমাদেরকে নিজেদের বিষয়ে জ্ঞান অর্জন করতে বলে, কিন্তু আমরা নিজেদেরকে জানি না। আর যেহেতু আমরা নিজেদেরকে জানি না, নিজেদের সম্পর্কে আমরা অজ্ঞান, সেই জন্য জীবনের দিগদর্শনের জন্য আমরা কার কাছে যাব? কার কাছে আমরা জানতে চাইব আমরা জীবনে কোন পথে চলব? রাজা দাউদ একটি উদাহরণের মধ্যে দিয়ে এই প্রশ্নের উত্তর আমাদেরকে দিয়েছেন। তিনি বলেছেন, যদি আপনি এই বিষয়ে প্রকৃতই জানতে চান তাহলে ঈশ্বরকে বলুন, হে ঈশ্বর, আমার অন্তঃকরণ জ্ঞাত হও, আমার চিন্তা সকল জ্ঞাত হও এবং সনাতন পথে আমাকে গমন করাও। এই প্রার্থনা গীত আমাদেরকে বলে যে সর্বজ্ঞ সর্বদর্শী ঈশ্বর হলেন এই বিশ্বের সবথেকে বড় শিক্ষক, যিনি আমাদের মানসিক পরিস্থিতির উপর অবচেতন মনের প্রভাবের বিষয়ে শিক্ষা দেন। ঈশ্বর আমাদের মন সৃষ্টি করেছেন, তিনি আমাদের সকল চিন্তা জানেন এবং তিনি আমাদের জীবনের সকল জটিল বিষয়গুলি সম্পর্কে সম্পূর্ণ অবগত আছেন। উদাহরণস্বরূপ, তিনি জানেন যে একমাত্র অপরাধ বা পাপ স্বীকার করার মাধ্যমেই ক্ষমা হতে পারে, তারপর তিনি শুচি হয়ে উদ্ধার লাভ করার প্রস্তাব দেন। আজকের মতো শেষ করার আগে আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আপনি কি কখনো আপনার হৃদয় দুয়ার খুলে দিয়ে মনের প্রশস্ততায় বলেছেন, হে ঈশ্বর, আমাকে অনুসন্ধান করো এবং আমাকে দেখাও তুমি কি পরিবর্তন চাও, কোন বিষয়গুলির অবশ্যই পরিবর্তন হওয়া উচিত? যদি না বলে থাকেন তাহলে এই গীতটি পড়ুন এবং ঈশ্বরের কাছে এই প্রার্থনাই করুন, তিনি আপনার জীবনে আশ্চর্য কাজ করা শুরু করবেন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।